শুভেচ্ছা নেবেন। আর একটা টিপস নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। অনেকেই বলে যে ফেসবুকে কাজ মানুষ কেন করে, কেন করে? আমার 2 দিন পর পর ইস্যু চলে আসে, 2 দিন পর পর এটা সমস্যা ওটা সমস্যা। আপনি ভাই সমস্যায় কেন পড়েন? আপনি কেন পড়েন? আপনি তো লোকই ভালো না, আপনি লোকই ভালো না। আপনার সমস্যা, এত সমস্যা কেন আসে? আপনি মানুষের ভিডিও চুরি করেন, সেটা ডাউনলোড করে আবার নতুন করে আপলোড করেন, কাইটা সাইটা কাইটা সাইটা আপলোড করেন। আপনি মনে করছেন যে ফেসবুকে কিছু বোঝে না। ফেসবুক বোকা, হ্যাঁ, ফেসবুক বোকা, বোকা আপনি। আপনি একটা মারামারি করতেছে, সেই ভিডিওটা আপনি করছেন। একজন একটা চোর ধরা পড়ছে, সেটার ভিডিও করছেন। একটা অ্যাক্সিডেন্ট করছে, সেটার ভিডিও করছেন। গরু জব করছে, সেটার ভিডিও করছেন। আর কি কি করছেন চিন্তা করেন। এআই দিয়ে ভিডিও বানাইছেন, এআই, সহজ বুদ্ধি, এআই দিয়ে ভিডিও বানাইছি, কত সুন্দর দেখা যায়, আর আমি হাজার হাজার টাকা কামাবো। সম্ভব না ভাই, সম্ভব না। আপনি এখনও সময় আছে, ফেসবুক থেকে এসব বাদ দিয়ে দেন, অরিজিনাল কন্টেন্ট দেন। আর অরিজিনাল কন্টেন্ট কাকে বলে? এই যে দেখেন আমি বানাইতেছি, কোন জায়গায় চলে আসছি দেখেন, হ্যাঁ কোন জায়গায় চলে আসছি, কোন জায়গায় চলে আসছি দেখেন। এই যে দেখেন ভিডিও বানাইতেছি, এটারে বলে অরিজিনাল ভিডিও। ভয়েস আমার, ভিডিও আমার, লোকেশন আমার। আর এ এআই দিয়ে ভিডিও বানান, এআই দেয়া আপনি ছবি বানান, কার ভিডিও কার ছবি, ছবির সাথে মিল নাই, ব্যাকগ্রাউন্ডের সাথে মিল নাই, সাউন্ডের সাথে মিল নাই। ভিডিও ছাড়লেই হয়ে গেল গা, ভিডিও ছাড়লেই হয়ে গেল গা। সম্ভব না ভাই, সম্ভব না। এখনও সতর্ক হয়ে যান, আর নিজেও ভালো হয়ে যান, নিজেও ভালো হয়ে যান। অন্যজনের ছবি দিয়ে ভিডিও বানান, ফেসবুক কিছু বোঝে না, আমরা কিছু বুঝি না। আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর না ভাই, আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর না, আপনি ভুয়া ভুয়া। সময় থাকতে এসব কিছু ছেড়ে দেন, সময় থাকতে এসব ছেড়ে দেন। আর একটা কথা বলি, মানুষকে হ্যারাসমেন্ট করতেছেন, মানুষকে গীবত গাইতেছেন, মানুষের এটা সেটা দেখাইতেছেন, কেন রে ভাই? আপনি নিজের দেখান, নিজের কি আছে সেটা দেখান, নিজে ব্লগ ভিডিও বানান, মানুষকে শিক্ষা দেন, যদি শিক্ষিত হয়ে থাকেন শিক্ষা দেন।
মানুষকে কিছু দেওয়ার চেষ্টা করেন। বাংলাদেশের মানুষ আপনার দিকে চেয়ে আছে, আপনি কি করতেছেন, আপনার হ্যাঁ স্বভাব কীরকম, অ্যাটিটিউড, যেটা আমি বলতে পারতেছি না ইংলিশে, মুখে একটু সমস্যা। আপনার স্বভাব চরিত্র কীরকম, একটা ভিডিও দেখলেই মানুষ বুঝতে পারে, একটা ভিডিও দেখলেই মানুষ বুঝতে পারে আপনি কোন লোক, কোন ধরনের লোক, কোথায় থাকেন। হ্যাঁ, ফেসবুক এত সহজ না, এখানে এইটা চলে, এইটা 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 কি দেখে আপনার এইটা দিবে, এ মামু কি দেখে দিবে? আপনার ভিডিও দেখে দিবে, ভিডিওতে কিছু আছে কিনা সেটা দেখে দিবে, ভিডিওতে ভালো কিছু বলতেছেন কিনা সেটা দেখবে। তারপর ফেসবুক আপনাকে এইটা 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 দিবে। সেজন্য আপনাকে সতর্ক করতেছি, আপনি এখনও সময় আছে, ফেসবুক প্ল্যাটফর্মে আসছেন, সুন্দরভাবে ভিডিও বানান, দেখবেন সফল হয়ে যাবেন। চিন্তা করবেন না, আজ না হোক কাল, কাল না হয় পরশু আপনি মনিটাইজ পাবেন। আর মনিটাইজ পাইলে কি হবে, কি হবে চিন্তা করেন। আপনি মানুষের কাছে সম্মান পাবেন, এটা পাবেন, বিভিন্ন লোক আপনাকে সালাম দিবে। ঠিক আছে, ভালো হয়ে যান, এখনো সময় আছে। Bye bye.